সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি পাঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের বৃষ্টির দিনে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কত বলতেছে? চুয়ান্ন থেকে পঞ্চান্ন। টার্গেট কেমন?
ষাট ষাট ষাট
ষাট পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি পড়তেই আছে। আমরা এই বৃষ্টির দিনেও কিন্তু এই গরুগুলির দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ভাই, আপনার এই এটার দাম কত রাখছেন?
দাম ষাট পাঁচপান্ন,
ষাট। কত বলতেছে? পাঁচপান্ন। টার্গেট কেমন?
ছাপ্পান্ন দিলে দিব।
ছাপ্পান্ন পর্যন্ত। শুনছেন, ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে যতদূর পারবো কষ্ট করে হলেও আমরা এই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, কত বলতেছে? পঁয়ষট্টি বলতেছে। টার্গেট কেমন? সত্তরের কাছাকাছি। শুনছেন, সত্তর হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। বাজারে কিন্তু প্রচুর পরিমাণের গরু আমদানি আপনারা দেখতেই পাচ্তেছেন। তবে বৃষ্টির কারণে কিন্তু গরুর কিন্তু ক্রয় বিক্রয়টি একটু কম। আমরা আপ্রাণ চেষ্টা করতেছি গরুগুলির দামগুলি আপনাদের কাছে জানিয়ে দেওয়ার। ভাই, কত বলতেছে? দরদাম কিন্তু চলতেছে গরুটির। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? বাহান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন? বাষট্টি পর্যন্ত। শুনছেন, বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই? বাষট্টি। কত বলতেছে? চুয়ান্ন পঞ্চান্ন। টার্গেট কেমন? জি, তেপ্পান্ন, সাতান্ন পর্যন্ত। শুনছেন, সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, একটার দাম কত রাখছেন?
দাম তো দিয়েছি ভাই বাষট্টি,
বাষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। টার্গেট কেমন?
পাঁচপান্ন, চুয়ান্ন।
চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। শুনছেন, চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত বলে? কত বলতেছে?
দুই হাজার তিন হাজার।
বাহান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন?
টার্গেট পাঁচপান্ন,
পাঁচপান্ন টার্গেট। শুনছেন,
টার্গেট কাছাকাছি চলে আসছি আর কি।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলতেছে ভাই?
দাম কই বলতেছে ভাই? পাঁচপান্ন ছাপান্ন বলতেছে,
পাঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
এই একষট্টি বাষট্টি।
একষট্টি থেকে বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়া কত দাম রাখছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ
পঞ্চাশ। টার্গেট কেমন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন টার্গেট। ভাই কত দাম রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? বাষট্টি। টার্গেট কেমন? চৌষট্টি। শুনছেন, চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত বলে? দুই কম ষাট। টার্গেট কেমন? বাষট্টি পর্যন্ত, বাষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন? ষাট। কত বলতেছে? তেপ্পান্ন চুয়ান্ন। টার্গেট কেমন? ছাপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট। বৃষ্টির দিনে গরুর দাম সস্তা, কার গরু কে নিবে এমন অবস্থা, প্রচুর পরিমাণের ষাঁড় গরু আমদানি। চলুন আমরা আরেকটু সামনের দিকে একটু আগানোর চেষ্টা করি। এইদিকে কিছু কম দামের গরু আছে, এগুলির দামগুলি একটু জানার চেষ্টা করি। ভাই কত বলে?
বাহান্ন তিপ্পান্ন
বাহান্ন তেপ্পান্ন। টার্গেট কেমন করছেন?
পাঁচপান্ন পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন হইলেই বিক্রি হবে। দেখছেন, একটু সরেন ভালো করে দেখি। পাঁচপান্ন পর্যন্ত বিক্রি টার্গেট। গরুটি কিন্তু মোটামুটি ভালোই গরু, তারপরেও পাঁচপান্ন পর্যন্ত বিক্রি টার্গেট করছে।
ওরা ফের ফিজি মুজি লাগাইছে, মোবাইল লাগছে।
কত বলতেছে? বাহান্ন। টার্গেট কেমন? এত হবে না, এর থেকে বড় বড় গরুগুলাতে পাঁচপান্ন দাম চাচ্ছে, আপনি এত দাম চাইলে হবে? দেখি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। ভাই গরু ঠিক করে থাকেন, পাড়া পাড়া দিচ্ছে ভাই। ভাই জোড়া কত বলে? এক লক্ষ ছয়। টার্গেট কেমন? এক লক্ষ আট। শুনছেন, এক লক্ষ আট পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বৃষ্টি কিন্তু অনেকটাই কমে গেছে।
সকাল থেকে কিন্তু বৃষ্টি ছিল। ভাই কত দাম রাখছেন?
হ্যাঁ,
কত দাম রাখছেন?
দাম রাখছে পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
দাম বলে পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট পঞ্চাশ হলে।
পঞ্চাশ পর্যন্ত। শুনছেন, পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত বলে ভাই? বিশ পঁচিশ বলতেছে। নিয়ত কেমন করছেন? তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দরদাম চলতেছে। কত বললেন? কত বললেন? চল্লিশ। উনি লাস্ট কত চাচ্ছে? বিয়াল্লিশ, ছিচল্লিশ চাচ্ছে। শুনছেন, দাম বলছে চল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। কত বলতেছে?
এ দাম বলতে বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। টার্গেট কেমন?
টার্গেট আটচল্লিশ পঁয়তাল্লিশ।
আটচল্লিশ পঁয়তাল্লিশ। শুনছেন, আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। ভাই পিছনে ছিলাম, কত বলতেছে?
দাম ভাই বলতে আসলে আটচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বলতেছে। টার্গেট কেমন করছেন?
পঞ্চাশে পার।
পঞ্চাশের উপর। শুনছেন, পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আমরা এই ধরনের গরুগুলির দাম গালা দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম কত রাখছেন? উনি কাস্টমারের সাথে কথা বলে, দুঃখিত। এই দুইটা জোড়া নাকি? জোড়া। কত দাম রাখছেন জোড়াটা? এক লক্ষ তিরিশ। কত বলতেছে? পনেরো বলে। টার্গেট কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? একশত বিশ। শুনছেন, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে এইটা আর এই যে এইটা, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দেখি কত দাম চায়।
আপনি দুই হাজার বলেন না, বেকার খালি খামাখা আপনাকে
ভাই কত দাম রাখছেন?
দাম রয়েছে আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
ভাই বলতেছে বাউন্ন, সাড়ে একান্ন, বাউন্ন বলতেছে।
সাড়ে একান্ন বাহান্ন বলছে। কত হইলে বিক্রি করবেন?
আমরা সাড়ে তিপ্পান্ন চুয়ান্ন হলে বেচবো।
সাড়ে তেপ্পান্ন থেকে চুয়ান্ন।
জি,
সকাল থেকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম আর কি।
কাস্টমার কম আছে। শুনছেন, সকাল থেকে বৃষ্টি, কাস্টমার কম বাজারে। কত দাম রাখছেন?
এইটা আমার গরুটার দাম ছাপান্ন,
এটাও আপনার ছাপ্পান্ন। এটা কত বলে?
এটা বলতেছে পাঁচশো এক হাজার উপর,
পঞ্চাশ একান্ন বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন?
বাউন্ন তিপ্পান্ন হলে বেচবো।
বান্ন থেকে তেপ্পান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ও চাচা, জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখছে বাবা ষাট,
এক লক্ষ ষাট। কত বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ থেকে পঁয়ত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ পর্যন্ত। শুনছেন, বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট, এক লক্ষ বিয়াল্লিশ টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।